Hello friends, this is J R and you are watching J R's English. আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো class ten এবং twelve, অর্থাৎ যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেবে দু হাজার চব্বিশ সালে আর কয়েকদিন পরেই, তাদের জন্য কিন্তু রিপোর্ট রাইটিং একটি ভীষণ ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার নিয়ে এসেছি। সেটি হলো dengu awareness campaign at school. এটার উপরে রিপোর্ট যদি তোমাদের বলে তাহলে কিভাবে লিখতে হবে বাংলা অর্থ সহ আলোচনা করব। সো চলো শুরু করব ভিডিও। তবে তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব JR's English এবং সঙ্গে থাকো, ভালো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। হ্যাঁ, দেখো report on dengue awareness campaign, এটি হেডিং করতে হবে, এই অর্থাৎ ডেঙ্গু সচেতনতা শিবির যে রয়েছে করা স্কুলে হয়েছিল সেটার উপরে বা স্টাফ রিপোর্টার লিখতে হবে এবং এরপরে তোমার স্কুলের নাম এবং একটি ডেট দেবে এবং সাল দেবে, দিয়ে কোলন দিয়ে তোমাদের লেখা শুরু হবে। এটি হবে news paper report. With a view to combat the dangerous, একটি লক্ষ্য নিয়ে লড়াই করার জন্য বিপজ্জনক এবং মারাত্মক একটি ডিজিজ ডেঙ্গু, এই ডেঙ্গু রোগের সঙ্গে লড়াই করার জন্য একটি সেই লক্ষ্য নিয়ে আওয়ার স্কুল, আমাদের বিদ্যালয় অ্যারেঞ্জ ব্যবস্থা করেছিল আর ডেঙ্গু প্রিভেনশন ক্যাম্পেন, একটি ডেঙ্গু প্রতিরোধ অভিযান অথবা অ্যাওয়ারনেস ক্যাম্পেন অথবা সচেতনতা শিবির আমাদের বিদ্যালয়ে ব্যবস্থা করা হয়েছিল। Health inspector Mister S Das Mecheda, তোমাদের এলাকার নাম দিয়ে দেবে একটা, পার্টিসিপেটেড ইন this camp, এই ক্যাম্পে যোগ দিয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন, অ্যান্ড গেভ অ্যাওয়ারনেস এবং সচেতনতা দিয়েছিলেন অ্যাবাউট the dengue, dengue সম্বন্ধে, স্পেশালি বিশেষ করে about various stages of Aedes mosquito, Aedes মস্কুইটোর বিভিন্ন যে ধাপে রয়েছে, তাদের যে ভাগ রয়েছে সেই সম্পর্কে আমাদের ধারণা দিয়েছিলেন। The disease is spread, এই রোগটা কিন্তু ছড়ায় through the bites of Aedes mosquitoes, Aedes মস্কুইটোদের কামড়ের দ্বারা। The symptom of this disease, এই ডিজিজের লক্ষণগুলি হলো আর high fever with body pain, প্রচণ্ড গায়ে হাতে যন্ত্রণা সহ জ্বর, rash over part of the body, দেহের বিভিন্ন অংশে র্যাশ বেরোনো, সেসবই এর লক্ষণ। আওয়ার টিচার অলসো আর্জড, আমাদের শিক্ষক মহাশয়রা আমাদের কাছে আবেদন রাখেন, the students, ছাত্রদের কাছে, টু মেক শিওর, নিশ্চিত করতে করার জন্য, দ্যাট যে there is no water stagnation, কোনো জল যেন বদ্ধ হয়ে না থাকে অ্যারাউন্ড সারাউন্ডিং এরিয়াজ, এলাকার আশেপাশে এলাকায়, because কারণ these are the breeding ground, এটাই কিন্তু প্রজননের ক্ষেত্র অফ মস্কুইটোজ, মস্কুইটোদের। The most effective way, সব থেকে ফলপ্রসূ পথ, to get rid of dengue, dengue থেকে বাঁচার, ইজ হলো অ্যাওয়ারনেস অ্যামং the masses, লোকেদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, এটাই কিন্তু এটার থেকে বাঁচার একমাত্র পথ।
এরপরে দেখো, এরপরে আমরা দেখে নেব পরের লাইন। The students conducted, ছাত্ররা একটি পরিচালনা করেছিল র্যালি, মিছিল, ইন which, যার মধ্যে দে টট the people, যার তারা লোকেদেরকে শিক্ষা দিতে চেয়েছিল, অফ নিয়ার বাই লোকালিটিস, আশেপাশে এলাকার লোকেদেরকে, about the perils of dengue, ডেঙ্গুর বিপদ সম্বন্ধে তাদেরকে একটু সচেতন করার জন্য তারা কিন্তু র্যালি বের করেছিল। এরপরে দেখো, students went from locality to locality, এক এলাকা থেকে আরেক এলাকায় ছাত্ররা গিয়েছিল, and contributed their part by cleaning the environment, পরিষ্কার পরিচ্ছন্ন করা পরিবেশকে, সেটা দিয়ে তাদের কাজ শুরু করে। Disposing of wastage and litter, এদিকে ওদিকে পড়ে থাকা নোংরা আবর্জনাকে তারা এক জায়গায় জড়ো করে, properly in the closed dustbin, তারা ডাস্টবিনের মধ্যে জড়ো করেছিল, বদ্ধ ডাস্টবিনে, অ্যান্ড এবং ক্লিয়ার ক্লিয়ারিং ক্লগড ওয়াটার, এবং জমে থাকা জলকে তারা পরিষ্কার করেছিল, ফ্রম পাইপস, পাইপ থেকে, অ্যান্ড ড্রেন রেসপেক্টিভলি, এবং ড্রেন থেকে। The students received appreciation, ছাত্ররা কিন্তু পেয়েছিল সম্মতি, প্রশংসা, ফ্রম ইভেন the municipality, মিউনিসিপ্যালিটির কাছ থেকেও তারা কিন্তু সম্বর্ধনা পেয়েছিল, তাদের সমর্থন পেয়েছিল ফর their humanitarian initiative, তাদের এই মানবতাবাদ পদক্ষেপের জন্য। This campaign, এই অভিযান, এই ক্যাম্পেন, এই প্রচার এনকারেজ the people, লোকেদেরকে উৎসাহিত করেছিল, অ্যান্ড ক্রিয়েটেড, সৃষ্টি করেছিল, আ গ্রেট এনথুসিয়াজম, একটা বিশাল উৎসাহ, অ্যামং দেম, তাদের মধ্যে। সো এইভাবেই তুমি কিন্তু এই রিপোর্টটাকে রেডি করে নিতে পারো। ছোট্ট, খুব সহজ সরল ভাষায় আমি লিখেছি, একেবারে ইজি, সহজে মনে রাখা যাবে। সো এরকম ভিডিও তোমাদের জন্য আরও আমি নিয়ে আসবো, পরীক্ষায় ইম্পর্টেন্ট যেগুলো হবে। যারা নতুন আসছো, আরও একবার বলবো, সাবস্ক্রাইব my channel. অবশ্যই তোমাদের জন্য আমি ভিডিও করছি, তাই ভিডিওগুলোকে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, যাতে সকলে প্রস্তুতি নিতে পারে। কমেন্ট করে জানাবে তোমাদের কি লাগবে আর কেমন লাগছে ভিডিওগুলো। দেখতে থাকো JR'S ENGLISH, তোমাদের আমার পাশে থাকাটাই কিন্তু আমার শক্তি যোগাবে। সো আপাতত এ পর্যন্ত, take care and good bye.